মুসকান কি করো?
কার্টুন দেখছি।
কই?
কার্টুন।
হাই দাও, মোবাইলে হাই দাও। এই যে দেখো, এই যে এটা কে, এটা কে দেখো তো? আম্মু, আম্মু এটা কে দেখো তো, এটা মোবাইলে এটা কে? টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
কার্টুন।
সি you, আল্লাহ হাফেজ বলো। দাঁত তো দেখা যাইতেছে, তোমার দাঁত দেখা। এরকম করো, এরকম করো।
E
আ ও
R E
নাও, এরকম করো। এবার তুমি কোথায় যাবা? আম্মু নাচো। ডিজুম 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 ডিজুম। নাও পিঠে আসো।
না
নামবা না? এখানেই থাকবা? এখানেই থাকবা? কেন?
এখানে থাকবো
কতদিন থাকবা এখানে?
না। বাবু
এটা মুসকান। এটা কে?
এটা মাস্টার
মুসকানের নাকে কি হয়েছে?
মাস্টার
মুসকানের দাঁত নাই। মুসকানের কান কোনটা দেখাও।
আ আ
মুসকান কোনটা? আম্মু, আম্মু তুমি কোনটা?
মুস্কান নাই।
হুম
এটা কে ছবিতে?
মুস্কান
এটা কে? কে এটা মা?
তুমি যাবার আগে আমার সাথে।
কে এটা মা?
আরেকটা অবস্থা ভাই।
কে মা? টানো চুলগুলো, টানো টানো, ছিঁড়ে ফেলো চুল। ও ও আম্মু আসো, আসো মা, আসো। দাঁতা পোকা হয়েছে আমার। হ্যাঁ হ্যাঁ কেলা এরা কারা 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 আছে? কারা কারা আছে? কে? লোকমান কই? লোকমান ভয় চড়ে পালা আছে, লোকমান পালা আছে। সবাই দাও, এভাবে দেখো, সবাই এভাবে দেখো, সবাই এভাবে দাও।
সবাই ভেবে দাও, সবাই চোখ পাকা দাও, দাও, সবাই চোখ পাকা দাও। আম্মু এটা কে? এটা কে? হুম,
না, আমি দেখবো না।
তুমি কেন দেখবা না? ডিম সিদ্ধ হচ্ছে আম্মু, ডিম সিদ্ধ হচ্ছে। চুল টানো, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো আম্মু। আম্মু চুল ছিঁড়ে ফেলতেছ? হুম, না ধরা যাবে না, ধরা যাবে না, এমনি আসো, ধরা যাবে না। হ্যাঁ এদিকে আসো, আমি আছি তো, ধরা যাবে না। হ্যাঁ এই ধরতেছো, ধরলে হবে না, ছাড়ে দাও, ছাড়ে দাও। হ্যাঁ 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 ছাড়ে দাও, ছাড়ে দাও আম্মু। হ্যাঁ এই তো ভয় করতেছো না, আসো। হুম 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 আসো। হ্যাঁ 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 উঠো উঠো। হ্যাঁ এবার যা, উঠো, এবার উঠো। ধরা যাবে না, না না এই তো ধরতেছো, ধরা যাবে না।
যাবে না।
Good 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 good.